আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায়ের 105 থেকে 107 পৃষ্ঠার মূল্যায়ন ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অষ্টম অধ্যায় মনোবন্ধু এর অষ্টম পর্ব এটি, এবং এই ভিডিওটাই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সর্বশেষ ভিডিও। এরই মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সম্পূর্ণ বইটা যতগুলো ছক আছে, যতগুলো সমাধান আছে তার সমাধান দেওয়া শেষ হবে। তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে সবগুলো দেখে নিতে পারো। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 105 পৃষ্ঠায় মূল্যায়ন ছক 1, 106 পৃষ্ঠার মূল্যায়ন ছক 2, 107 পৃষ্ঠার মূল্যায়ন ছক 3। তিনটা ছকেরই সমাধান দেখব আমরা। তো আমার অগ্রগতি আমার অর্জন, নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন, কি ভালো করেছি, কীভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে, শ্রদ্ধাশীল আচরণের ক্ষেত্রে, সহযোগিতামূলক মনোভাবের ক্ষেত্রে এবং পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানের ক্ষেত্রে। এই চারটা ক্ষেত্রেই তোমার নিজের মন্তব্যগুলো তুমি এই ঘরগুলোতে লিখবে। তারপর সহপাঠীদের কাছ থেকে তাদের মন্তব্যগুলো জেনে সেগুলো এই ঘরে লিখবে। তোমার অভিভাবক তার মন্তব্য এই ঘরে লিখবে। যদি তোমার অভিভাবক লিখতে না পারেন তাহলে তুমি তাদের কাছ থেকে শুনে নিজেই লিখবে। এরপর তোমার শিক্ষক তার মন্তব্য হচ্ছে এই ঘরে লিখবেন, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে এখন এই ছকের আলোকে একটা নমুনা উত্তর দেখব। 105 পৃষ্ঠার মূল্যায়ন ছক 1-এর মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। দেখো, প্রথমে যেটা ছিল স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে যে আমি স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার সহপাঠীর মন্তব্য হচ্ছে যে হ্যাঁ, তার চেষ্টা আমার কাছে যথার্থই মনে হয়েছে। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে যে উদ্যোগ গ্রহণে আমার সন্তানের স্বতঃস্ফূর্ততা লক্ষণীয় ছিল। আর আমার শিক্ষকের মন্তব্য হচ্ছে যে ভালো হয়েছে, তবে পরবর্তীতে তুমি আরও ভালো করতে পারবে। এরপর আছে কি শ্রদ্ধাশীল আচরণ। এক্ষেত্রে আমার নিজের মন্তব্য যে আমি কাজের ক্ষেত্রে সবার প্রতি শ্রদ্ধাশীল থাকি। আমার সহপাঠীর মন্তব্য যে হ্যাঁ, তার আচরণ শ্রদ্ধাশীল বলে আমি মনে করি। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে যে শ্রদ্ধাশীল আচরণ ওর অংশগ্রহণকে আরও সুন্দর করেছে। আর এই বিষয়ে আমার শিক্ষকের মন্তব্য যে তোমার শ্রদ্ধাশীল আচরণ খুবই মনোমুগ্ধকর।
এরপর রয়েছে সহযোগিতামূলক মনোভাব। এক্ষেত্রে আমার নিজের মন্তব্য হচ্ছে যে পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব বজায় রাখি। আমার সহপাঠীর মন্তব্য যে হ্যাঁ, সকলের প্রতি তার খুবই সহযোগিতামূলক মনোভাব রয়েছে। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে কি যে হ্যাঁ, খুব ভালো। আর শিক্ষকের মন্তব্য হচ্ছে যে সহপাঠীদের প্রতি তোমার মনোভাব খুবই সহযোগিতামূলক। সর্বশেষ যেটা আছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে যে আমার কাজে সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্য যে হ্যাঁ, আমার সহপাঠীর সম্পাদিত কাজগুলো মানসম্মত হয়েছে। তারপর হচ্ছে আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে যে হ্যাঁ, সুষ্ঠু মান বজায় রাখতে সে চেষ্টা করেছে। আর শিক্ষকের মন্তব্য যে পাঠ্যপুস্তকে তোমার সম্পাদিত কাজের মান বেশ ভালো। তো আমরা মূল্যায়ন ছক ১ পূরণ করলাম। তারপর দেখো মূল্যায়ন ছক ২ কী আছে। অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলার জন্য মনোবন্ধু ভূমিকায় মানসিক স্বাস্থ্য সচেতনতায় দলগত কাজের দক্ষতা। ভালো থাকা ক্লাবে অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলায় মনোবন্ধু ভূমিকায় মানসিক স্বাস্থ্য সচেতনতায় আমার পর্যবেক্ষণ করে আমি নিজে, আমার সহপাঠী এবং শিক্ষক মূল্যায়ন করবেন। মন্তব্যের ঘরে আমি কী কী ভালো করেছি এবং আর কোথায় ভালো করার সুযোগ আছে তা লেখা হবে, যার মাধ্যমে আমি উন্নয়নের ক্ষেত্র বুঝে সে অনুযায়ী কাজ করব। তো এখন আমরা ১০৬ পৃষ্ঠার এই মূল্যায়ন ছকটা পূরণ করব। মূল্যায়ন ছক ২, এখানে হচ্ছে মন্তব্য লিখতে হবে। প্রথমে তুমি তোমার নিজের মন্তব্যগুলো এখানে লিখবে, তারপর তোমার সম্পর্কে তোমার সহপাঠী সে মন্তব্য এখানে লিখবে, তারপরে ঘরে শিক্ষক হচ্ছে মন্তব্য এই ঘরে লিখবেন, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো ১০৬ পৃষ্ঠার মূল্যায়ন ছক ২, অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলার জন্য মনোবন্ধু ভূমিকায় মানসিক স্বাস্থ্য সচেতনতায় দলগত কাজের দক্ষতা, এই ছকটা এখন আমরা পূরণ করি। প্রথমে নিজের মন্তব্য দেখি। অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলার জন্য মনোবন্ধু হিসেবে নিজেকে তৈরি করে নিয়েছি। দলগত কাজগুলো করার মাধ্যমে টিম ওয়ার্ক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। কীভাবে সবাই মিলে নির্দিষ্ট একটি কাজ পরিকল্পনা করে বাস্তবায়ন করা যায় এবং সবার মতামতকে কীভাবে সম্মান দিতে হয় তা এই কাজের মাধ্যমে আমি শিখেছি। এবার দেখি সহপাঠীদের মন্তব্য। অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলায় তুমি মনোবন্ধু হিসাবে ভালোই ভূমিকা পালন করেছো। তুমি কাউন্সেলিংয়ের কাজে আমাদের খুবই সাহায্য করেছো। তোমার একাগ্রতা এবং কাজের প্রতি আগ্রহ আমাকে বেশ অনুপ্রাণিত করেছে। এবার দেখি শিক্ষকের মন্তব্য কী হতে পারে। এগুলো সবই কিন্তু নমুনা উত্তর, ঠিক আছে? তুমি যে এক্স্যাক্টলি এগুলো লিখবে তা কিন্তু না। অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলায় মনোবন্ধু হিসেবে তুমি খুবই ভালো করেছো। সব কাজে তুমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছো। তোমার কাজের দক্ষতা অনেক ভালো ছিল। ভবিষ্যতে এই ধারাবাহিকতা বজায় রাখবে বলে আমি এই আশাই করি। এ গেল মূল্যায়ন ছক ২, ১০৬ পৃষ্ঠার ছকটা পূরণ করলাম। এখন দেখব সর্বশেষ যে কাজটা আছে তোমাদের বইয়ের ১০৭ পৃষ্ঠার মূল্যায়ন ছক ৩।
আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। এখানে শিক্ষার্থীর নাম লিখবে। সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনা ও যথার্থতা চর্চা লিখবে। পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি বা জার্নাল লিপিবদ্ধ করি। পাঠ্যপুস্তকে ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলো সঠিক প্রতিফলন হয়েছে কিনা সেটা দেখব। তো এখানে হচ্ছে বর্ণনামূলক ফিডব্যাক লিখতে হবে সম্পর্কে। তো এর মাধ্যমে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সম্পূর্ণ কাজ করা কিন্তু শেষ হয়ে যাবে। তো আসো আমরা এখন সর্বশেষ কাজটা সমাধান করি। মূল্যায়ন শক্তি আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। তো এখানে শিক্ষার্থীর নাম লিখবে। তো প্রথমে হচ্ছে আমি এখানে ধরো আমার নাম লিখলাম আব্দুর রহমান, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখন এই ঘরটা পূরণ করব। প্রথম ঘরে বর্ণনামূলক ফিডব্যাক কী লেখা যেতে পারে, যে ভুক্তভোগীরা যাতে অকপটে তাদের মনের কথা আমার কাছে বলতে পারে সেজন্য তাদের আস্থা অর্জনের জন্য অনেক কৌশল অবলম্বন করেছি। সচেতনতার সঙ্গে কাউন্সিলিং করেছি। ভুক্তভোগীর অনুভূতিগুলো বোঝার চেষ্টা করেছি। সবগুলো কার্যক্রম নিজের জীবনেও চর্চা করেছি। দ্বিতীয় ঘরে লেখা যেতে পারে যে পরিকল্পনা করে অপ্রত্যাশিত ঘটনাগুলো খুঁজে বের করেছি। ঘটনাগুলো ইতিবাচক সম্পর্কে প্রভাব সম্পর্কে জেনেছি। মনোবন্ধু হিসেবে একক ও দলীয় কাজগুলো সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে পুস্তক এবং খাতা বা ডায়েরিতে লিপিবদ্ধ করেছি। সর্বশেষ ঘরে যেটা আছে, কাজগুলো করে আমার খুব ভালো লেগেছে। এই কাজগুলো করার মাধ্যমে আমার ব্যক্তিগত জীবনে পরিবর্তন এসেছে। আমি এখন যে কোনো কাজে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই কাজগুলো করার মাধ্যমে আমার মানুষকে সাহায্য করার প্রবণতাও বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এরই মাধ্যমে হচ্ছে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সম্পূর্ণ সমাধান করে দিলাম। দেখো এখানে মোট কতগুলো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করেছি। প্রথম অধ্যায় ছিল মিডিয়া ব্যবহারে যত্নবান হই। দ্বিতীয় অধ্যায় ছিল স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই। তৃতীয় অধ্যায় সব বাধা পেরিয়ে চলো যায় এগিয়ে। চতুর্থ অধ্যায় আপন আলোয় হই আলোকিত। পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি, মর্যাদার জীবন করি। ষষ্ঠ অধ্যায় ছিল মন জাহাজের নাবিক। সপ্তম অধ্যায় সমঝোতা শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব। এবং অষ্টম অধ্যায় ছিল মনোবন্ধু। তো শিক্ষার্থীরা, আশা করি এই যে সম্পূর্ণ প্লেলিস্টটা আছে তোমরা সেখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো খুঁজে পাবে এবং সবগুলো ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে দেখতে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী অষ্টম অধ্যায় মনোবন্ধু 105 পৃষ্ঠার মূল্যায়ন ছক 1, 106 পৃষ্ঠার মূল্যায়ন ছক 2 এবং 107 পৃষ্ঠার মূল্যায়ন ছক 3। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।